অনেকে কোরবানির এক পশুর সামনে আরেক পশু জবাই করে এবং জবাই করা পশুর পরিপূর্ণ নিঃশ্বাস না যেতেই পশুর চামড়া ছেলানো শুরু করে এটা সঠিক কিনা যদি সুযোগ থাকে স্কোপ থাকে যে এক পশুর সামনে আরেক পশু জবাই না করে একটু দূরে রেখে জবাই করা যায় তাহলে সেটা তুলনামূলক ভালো সবসময় সুযোগ থাকে না বিশেষ করে অনেক পশু এক জায়গায় থাকলে বিশেষ করে আপনার লটার হাউসগুলোতে যখন পশু জবাই হয় তখন এটা এভাবে সম্ভব হয় না কিন্তু স্কোপ থাকলে কর্তৃপক্ষের সেই ব্যবস্থা করাটা উত্তম এতে কোনো সন্দেহ নেই কারণ একটা পশুর সামনে আরেক পশুকে যখন জবে করা হয় ও পশুটা খারাপ ফিল করে অপ্রয়োজনে তাকে তো খারাপ ফিল করানোর দরকার নেই যতটুকু প্রয়োজন তাকে জবে করে খাওয়ার ব্যবস্থা আল্লাহ তালা রেখেছেন তার শরীরে আপনার রিজিক আল্লাহ রেখেছেন আপনি খাবেন কিন্তু প্রয়োজন ছাড়া তাকে অহেতুক কষ্ট দেওয়া সেটা শুধু ঋষির জন্য আলাসাল্লাম বলেছেন ইন্নাল্লাহাত আল এহসান আলা কুল্লি সেই আল্লাহ প্রতিটা বস্তুর প্রতি এহসান করতে আমাদেরকে ফরজ করে দিয়েছেন নির্দেশ দিয়েছেন সো আমরা যখন প্রাণিকুল পশু পাখি সেগুলো হালাল পশু পাখি জমে করে খাবো সেক্ষেত্রেও তাদের প্রতি এহসান করার নির্দেশটা আমি সাত আলাসাল্লাম দিয়েছেন এবং বলেছেন তোমরা যখন জমে করবে ফাহসিন হাতা তখন যেই পশুটাকে জবাই করছে তার প্রতি অনুগ্রহ কর